দোতলার দক্ষিণের ঘরটা তার ছিল দেওয়ালে বিশাল বিশাল রঙিন পোস্টার দরজায় ঠিক উল্টোপিঠ হাস্যমুখ সুনীল গাভাস্কার ওর ঘরের লাগোয়া বাথরুমের দরজায় নির্মিত স্ট্যালুনের নির্মম মুখ ওর পড়ার টেবিলে অনেক বই অনেক খাতা তার চেয়েও অনেক বেশি দেশি বিদেশি পেন টেবিলের নিচে একটা বুল ওয়ার্কার আলনায় এখনও ঝুলছে জিন্স ডেনিম রংচটা দামি শার্ট প্যান্ট দোতলার দক্ষিণের ঘরটা ওর ছিল খোকনের আমার ছেলের ওর একেবারে একার দখলে ছিল ঘরটা বাইরে থেকে ফিরেই ও ঢুকে পড়তো ওই ঘরে ওর নিজের একান্ত আপন সাম্রাজ্যে অনেক রাত অবধি জেগেও পরীক্ষার পড়া তৈরি করত আমি কাপে করে ওকে দুধ দিয়ে আসতে উপরে উঠতাম দেখতাম আমারই ছেলে ধীরে ধীরে কত বড় হয়ে উঠছে জানলার পাশের জুই ফুল গাছটা থেকে ভারী মিষ্টি গন্ধ আসত আমাদের দোতলাটা একেবারে মমা করত তবু সুগন্ধ ছাপিয়ে আমি যেদিন প্রথম সিগারেটের ধোয়ার গন্ধ পেলাম রাগ করিনি বুঝেছিলাম ছেলে আমার বড় হচ্ছে দোতলার দক্ষিণের ঘরটা অনেক দিন বন্ধ পড়ে আছে খোলা হয় না শান্ত চলাফেরা নরম আমার আমাদের অজান্তে কোন ফাঁকে যে অস্থির চঞ্চল বিক্ষিপ্ত হয়ে উঠেছিল আমি বুঝতে পারিনি অভাব তো তেমন ছিল না সংসারে তবু দোতলার ওর নিজস্ব ওই ঘর ছেড়ে ও যে কখন বাইরের ধুলো ধোঁয়ায় নিজেকে এমন অন্য চেহারায় সাজিয়ে তুলেছিল আমি পাইনি যেদিন ঝড় উঠেছিল। দ্রুত পায়ে খোকনের ঘরের জানলা বন্ধ করার জন্য দোতলায় গিয়ে মাতাল হাসনু হাসান গন্ধ ডিঙে আমি পেয়েছিলাম মদের গন্ধ রাগ করেছি দুঃখ করেছি তবু ভেবেছি খোকন বড় হচ্ছে সংসারে মৃদুমন্দ ছোটোখাটো টুকরো খুশি অথবা যন্ত্রণার টানা পড়ে নিয়ে আমার দিন গেছে আমাদের দিন গেছে খোকনের দিক গেছে রকম টানা পড়ে গুণিটে একদিন জিজ্ঞেস করেছিলাম খোকন তুই এমন পাল্টে যাচ্ছিস কেন ও চুপ করে অদ্ভুত চোখে আমার দিকে তাকিয়েছিল অনেকক্ষণ কি ছিল দৃষ্টিতে বিরক্তি ক্ষোভ অভিমান ক্রোধ আমি বুঝতে পারিনি ড্রাগ নেওয়ার আসল কাহিনীটি ধরা পড়ল তখন যখন খোকন আমার খোকন মায়ের হাত ছেড়ে ড্রাগের হাত ধরে এগিয়ে গেছে অনেকটা অন্ধকারের দিকে তারপর আমারই চোখের সামনে আমারই বুকটাকে ভেঙে দোলে মুচড়ে খোকন দ্রুত পাল্টে যেতে লাগল অস্থির চোখ সবসময় সময় না চোয়াল কষে কি যেমন সবসময় ভীষণ এক ক্রোধকে চেপে রাখা মুখ ভয়ে আতঙ্কে আমার মাথা করতে লাগলো প্রচণ্ড অসুস্থ অপ্রকৃতিস্থ খোকনকে শেষ পর্যন্ত যেতে হলো কল্যাণপুরের অ্যাসাইলামে পড়শি আর আত্মীয়দের পরামর্শে ওখানে একদল ডাক্তার আর ভালো মানুষ ওদের মতো বেলাইন হয়ে যাওয়া গাড়িকে লাইনে তুলে আনার জন্য প্রাণপাত করে চলেছে খোকনের ঘরে শেষ দিন গেছিলাম ওর ডায়েরিতে লেখা কয়েকটা লাইন আমাকে চাবুক মেরেছিল চারপাশের সময় স্বদেশ সব কিছু নিয়ে ওর তীব্র ঘৃণা তীব্র খোফ আগুনের অক্ষরে ধরা ছিল সাদা পাতায় কাকে অনুসরণ করব বাবাকে সামান্য কেরা নি তিনি এত বড় বাড়ি কি করে বানালেন ফ্রিজ টিভি ভিসিয়ার কি করে কিনলেন কাকে মেনে চলব মাস্টারমশাইকে যিনি তার । টিউশনের ছাত্রদের পরীক্ষার সাজেশনের নাম করে প্রশ্ন বলে দেন কাকে আদর্শ করব মন্ত্রী নেতা পুলিশ বিচারক কাকে কাকে মা তোমরা খবরের কাগজে পড়ো অথচ একদিনও লজ্জায় ঘৃণায় তোমরা বিষণ্ন হয়ে ওঠো না তো আমার অবাক লাগে আমি আর পড়তে পারিনি পড়তে চাইনি খোকন যাবার পর দক্ষিণের ঘরের দরজা খোলার সাহস হয়নি আমার কে জানে কাঠ চাপা জুই হাসনু হাসান গন্ধ ডিঙিয়ে আরও কোনো ভয়াবহ গন্ধ অথবা ডায়েরির অন্য কোনো পাতায় আরও কি ভয়াবহ বিস্ফোরক জমা হয়ে আছে প্রতীক্ষায় আছি খোকন ফিরে আসবে ওর ঘরটা নতুন করে সাজিয়ে দেব পথ চেয়ে তাই বসে আছি বসেই আছি